নমস্কার বন্ধুরা, Desi Queen ponchu র আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। গর্ভধারণ বা প্রেগনেন্সি হতে না হতে আমাদের সবচেয়ে বেশি যে বিষয়টি নিয়ে জানার কিউরিসিটি থাকে সেটা হলো গর্ভের যে সন্তানটি রয়েছে সেটি আদৌ ছেলে সন্তান নাকি মেয়ে সন্তান হতে চলেছে। তার জন্য বিশেষত যে সিমটমসগুলো লক্ষ্য করা যায় সেগুলোর মাধ্যমে অনুমান করার চেষ্টা করি। এছাড়াও কিন্তু যাদের ক্ষেত্রে বেবি বয় বা বেবি গার্ল রয়েছে তাদের সঙ্গে কিন্তু ম্যাচিং করার চেষ্টা করি। তো বিশেষত আজকের ভিডিওতে যে বিষয়ে শেয়ার করব সেটি হলো মাথা থেকে পা পর্যন্ত ঠিক কোন কোন জায়গায় ব্যথা হলে আমরা নিজেরাই বুঝে নিতে পারবো যে গর্ভের সন্তানটি ছেলে সন্তান হতে চলেছে। এছাড়াও কিন্তু আমার বেবি বয়ের ক্ষেত্রে প্রেগনেন্সিতে ঠিক কোন কোন জায়গায় ব্যথা হয়েছিল সেটাও কিন্তু আজকে ভিডিওতে শেয়ার করব এবং এটি কতটা মিলেছে এবং কতটা কিন্তু ঠিক সেটাও কিন্তু আজকে ভিডিওতে পুরো ডিটেলসভাবে শেয়ার করবো। তো অবশ্যই ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। যে কোনো ধরনের ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দাও। তো চলো ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। প্রেগনেন্সি প্রথম মাস থেকে কিন্তু আমাদের শরীরে বিভিন্ন ধরনের সিমটমসের সঙ্গে সঙ্গে কিন্তু বিভিন্ন জায়গায় ব্যথা এবং বিভিন্ন ধরনের কিন্তু পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারি। তো সাধারণত এই সিমটমসগুলো দেখেই কিন্তু আমাদের যে দিদা কাকিমারা কিন্তু নিজস্ব এক্সপিরিয়েন্স অনুযায়ী বলে থাকতেন যে এটি কিন্তু ছেলের সন্তান বা মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। তো সাধারণত এগুলো কিন্তু কোনোরকম সায়েন্টিফিক রিজন নেই। বিশেষত আগের যুগে কিন্তু কোনোরকম আলট্রাসোনোগ্রাফি বা কোনোরকম আলট্রাসাউন্ড ছিল না, তার জন্য কিন্তু দিদা কাকিমারা কিন্তু এই নিজস্ব এক্সপিরিয়েন্স অনুযায়ী অনুমান করে থাকতেন এবং এটি কিন্তু কারো ক্ষেত্রে মিলেও যেত, আবার কারো ক্ষেত্রে এমনটাও হয়েছে যে মিলেনি। তো অবশ্যই বলে রাখি 100-এর মধ্যে 70% কিন্তু মিলতেও পারে, আবার 30% কিন্তু নাও মিলতে পারে। তো অবশ্যই প্রেগনেন্সির সময় যে সবচেয়ে বেশি পরিমাণে এই বিষয়টি নিয়ে জানার কিউরিসিটি থাকে, তো অবশ্যই ভিডিওটি কিন্তু একটি কিউরিসিয়াস বস্তুতে নেবে এবং ফান পারপাসে নেবে। তো অবশ্যই ভিডিওর মূল বিষয়ে যাওয়া যাক, আশা করি তোমাদের অনেক হেল্পফুল হবে। তো বিশেষত প্রেগনেন্সির প্রথম মাসের দিকে যে প্রধান যে সিমটমসটি লক্ষ্য করা যায় সেটি হলো মাথা ব্যথা। সাধারণত এই মাথা ব্যথা দেখে কিন্তু অনেকেই অনুমান করে থাকে যে যদি প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এটি কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ। বিশেষত আমার প্রেগনেন্সির সময় কিন্তু প্রেগনেন্সির প্রথম ট্রাইমেস্টার প্রথম মাসের দিকে কিন্তু এই সিমটমসটি হালকা পরিমাণে দেখা দিয়েছিল, মানে হালকা পরিমাণে মাথা ব্যথা কিন্তু হয়েছিল। তারপরে দ্বিতীয় যে সিমটমসটির কথা বলবো সেটি হলো যে ব্রেস্ট পেন, মানে স্তনের মধ্যে ব্যথা। সাধারণত প্রেগনেন্সি বা গর্ভধারণ ঠিক পরেই কিন্তু আমাদের স্তনের মধ্যে বিভিন্ন রকমের পরিবর্তন আমরা দেখতে পাই, মানে স্তনের জায়গাটি ফুলে যাওয়া, স্তনের জায়গাটি কিন্তু হালকা পরিমাণে কালো হয়ে যাওয়া এবং সেই জায়গাটি কিন্তু সেন্সিটিভ হয়ে যাওয়া এবং হালকা পরিমাণে ব্যথা অনুভূত হওয়া। মানে মনে করা হয়ে থাকে যদি ডান পাশের ব্রেস্টটি যদি বাম পাশের ব্রেস্টের তুলনায় একটু বেশি পরিমাণে ফোলা এবং একটু বেশি পরিমাণে ব্যথা অনুভূত হয়ে থাকে, তবে সেক্ষেত্রে অনুমান করা হয়ে থাকে তার ক্ষেত্রে কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ।
তবে এটিও কিন্তু আমার প্রেগনেন্সির সময় দেখা দিয়েছিল এবং আমার ক্ষেত্রে ছেলে সন্তান হয়েছে। তোমাদের কার কার ক্ষেত্রে এই সিমটমসটি দেখা দিচ্ছে অবশ্যই শেয়ার করো। তারপরে আরেকটা যেটা সিমটমসের কথা বলবো সেটি হলো পেটে ব্যথা। অনেকে কিন্তু এই পেটে ব্যথার ধরন দেখে কিন্তু অনুমান করেন তার ক্ষেত্রে ছেলে সন্তান বা মেয়ে সন্তান হতে চলেছে। মানে পেটে ব্যথা যদি ডান পাশে হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ, আর যদি বাম পাশে হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। তবে এক্ষেত্রেও কিন্তু এই সিমটমসটি আমার ক্ষেত্রে দেখা দিয়েছিল এবং আমার ক্ষেত্রে কিন্তু বেবি বয় হয়েছে। এটি বিশেষত প্রেগনেন্সির সেকেন্ড ট্রাইমেস্টার দিকে দেখা যায়, যেটা কিন্তু আমার ক্ষেত্রে বিশেষত সেকেন্ড ট্রাইমেস্টার দিকে দেখা গিয়েছিল। ডান পাশে একটু বেশি ব্যথা অনুভূত হয়েছিল এবং বাম পাশে কিন্তু একটু কম পরিমাণে ব্যথা অনুভূত হতো। এবং আরেকটি যেটি সিমটম সেটি হলো কোমরে ব্যথা বা তল পেটে ব্যথা। সাধারণত যদি কোমরে ব্যথা বেশি পরিমাণে হয়ে থাকে সেক্ষেত্রে বেবি গার্ল হওয়ার লক্ষণ, যদি তল পেটে বেশি পরিমাণে ব্যথা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু বেবি বয় হওয়ার লক্ষণ। এর কারণ হলো ছেলে বেবি নাকি সামনের দিকে থাকে এবং পেটের নিচের দিকে থাকে, এবং মেয়ে বেবি পেটের পিছন দিকে এবং আমাদের যে পিঠ রয়েছে তার দিকে সেদিকে থাকে এবং তার জন্য কিন্তু কোমরে ব্যথা দেখা দিয়ে থাকে। তবে বিশেষত আমার প্রেগনেন্সির সময় কিন্তু এই সিমটমসটি দেখা গেলেও আমার ক্ষেত্রে কোমর ব্যথা ছিল এবং আমার ক্ষেত্রে কিন্তু তলপেটেও হালকা পরিমাণে ব্যথা ছিল। এক্ষেত্রে কিন্তু আমার ছেলে সন্তান হয়েছে। তো অবশ্যই এই সিমটমসটি কার ক্ষেত্রে দেখা দিচ্ছে অবশ্যই শেয়ার করো। এছাড়াও কিন্তু আরেকটি যেটি সিমটমস হলো সেটি হলো পায়ে ব্যথা। সাধারণত প্রেগনেন্সির সময় যদি পা ফুলে যাওয়া বা পায়ে ব্যথা হয়ে থাকে, মানে বাম পাশের তুলনায় ডান পা যদি বেশি পরিমাণে ফুলে থাকে, সেক্ষেত্রে অনুমান করা হয়ে থাকে সে যে এটি কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ। তো এটিও কিন্তু আমার ক্ষেত্রে মিলে যায়। বিশেষত প্রেগনেন্সি 9 মান্থে কিন্তু আমার ক্ষেত্রে যেটা হয়েছিল যে আমার ক্ষেত্রে কিন্তু পা কিন্তু ফুলতে শুরু করে এবং পা কিন্তু প্রচুর পরিমাণে ব্যথা হতে শুরু করে। তো এটিও কিন্তু আমার ক্ষেত্রে দেখা গেছে এবং এক্ষেত্রেও কিন্তু আমার ছেলে সন্তান হয়েছে। তবে একটা কথা বলে রাখি, প্রেগনেন্সি 9 মান্থে কিন্তু এটি দেখা স্বাভাবিক। এর কারণ হলো যে প্রেগনেন্সি 9 মান্থে কিন্তু বেবি কিন্তু নর্মাল ডেলিভারি পজিশনে চলে আসে এবং এই ডেলিভারি পজিশনে আসার জন্য কিন্তু আমাদের যে পেলভিক এরিয়ার যে শিরা উপশিরাগুলো রয়েছে সেগুলো কিন্তু স্বাভাবিকভাবে একটু প্রেশার পড়ে যায়, যার কারণে কিন্তু ব্লাড সাপ্লাই ঠিকঠাক হয় না এবং ওয়াটার রিটেনশনের কারণে কিন্তু এই পা ফুলে যায়। কিন্তু কারো ক্ষেত্রে দেখা দিতেও পারে, আবার এটি কিন্তু কারো ক্ষেত্রে নাও দেখা দিতে পারে। বিশেষত আমার ছেলে সন্তানের ক্ষেত্রে এই সিমটমসটি দেখা গেছে এবং আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। তো বিশেষত একটা কথা বলে রাখি, এগুলো কিন্তু কোনো রকম সায়েন্টিফিক রিজন নেই, এগুলো শুধুমাত্র আমার প্রেগনেন্সিতে মানে আমার বেবি বয়ের প্রেগনেন্সিতে দেখা গিয়েছিল বলেই কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। অবশ্যই এই সিমটমসগুলো দেখা গেলেই যে তোমার ক্ষেত্রে ছেলে সন্তান হবে তেমনটাও কিন্তু নয়, এবং এই সিমটমসগুলো দেখা গেলেই কিন্তু ছেলে সন্তানও হতে পারে, আবার কিন্তু মেয়ের সন্তানও হতে পারে। এছাড়াও কিন্তু প্রেগনেন্সিতে বিভিন্ন রকমের যে পরিবর্তনগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু কোনো সায়েন্টিফিক প্রমাণ নেই। তো এগুলো মানলে মানতে পারো, তবে একটা কথা বলে রাখি, ছেলে সন্তান হোক বা মেয়ে সন্তান হোক, যেই হোক না কেন সে সুস্থ সবল আছে কিনা সেদিকে কিন্তু ধ্যান রাখতে হবে এবং তার জন্য কিন্তু প্রেগনেন্সির সময় হেলদি খাবার খেতে হবে, বেশি পরিমাণে জল খেতে হবে এবং ঠিকঠাকভাবে হাঁটাচলা করতে হবে। তো অবশ্যই আশা করি ভিডিওটি কিন্তু প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। যে কোনো ধরনের ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দাও। তো চলো দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।